আসসালামু আলাইকুম। আমার হচ্ছে হুজাইফার আজকে জন্মদিন উপলক্ষে হুজাইফার কাকুর দেওয়া গিফট, অরিজিনাল মাটির প্লেট, মাটির মগ, মাটির প্লেট আর মাটির মগ। ছেলে আজ এটাতে খাবে, তো আপনার সাথে থাক। এই হচ্ছে আমার হুজাইফা, হুজাইফার আজ জন্মদিন, আপনি সবাই দোয়া করবেন।
ওই ফাঁসা যায়
হুজাইফার প্লেট সাজানো হচ্ছে।
আটটা হাত দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, হুজাইফার জন্মদিনে জন্মদিনের খাবার প্লেট সাজানো হয়েছে। এখন ছেলেটা আমার খাবে একটু আস্তে আস্তে। এখানে আছে খাসির মাংস, এখানে আছে পুঁটি মাছ ভাতি, সাথে আছে মুরগির রোস্ট, সাথে ডিম, শসা, কাঁচা লঙ্কা, পোলাও ভাত।
বলো। আর এই যে
ছেলেটা এবার খাবে, আর এক গ্লাস পানি।
কিছু করেন না।
হুজাইফার জন্মদিনে আজকের দিনে তুমি পৃথিবীতে এসেছিলে বাবা, আমাদের পরিবারে হাসি, আনন্দ, সুখ ভরিয়ে দিয়েছিল বাবা। খাতে থাকো,
অল্প অল্প
বিসমিল্লাহ বলে খাও, আস্তে আস্তে খাও।
অল্প।
বলছি খাওয়া দেখো, হ্যাঁ বলছি খাওয়া দেখো, গানের সাথে দেবো নে।
রাতে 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 আবার
এখন একটা ছোট শর্ট ভিডিও করে ছাড়িয়ে দেবো দেবো।
একটু খাই দাও, একটু খাই দাও,
হ্যাঁ খাও বাবা,
হুম
একটু হাত খাও,
আনন্দ করে খাও, মজা করো।
একটু ভাত খাও।
কেমন হয়েছে রান্না বাবা?
হুম,
একটু মুখে বলো কেমন হয়েছে রান্না?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমাদের ম্যানেজার বাবু চলে এসেছে, ছেলের ম্যানেজার বাবু, এই যে ম্যানেজার হুজাইফার ফুবু, এই যে হুজাইফার ফুবু। হ্যাঁ ছেলের জন্মদিন, খাওয়া দাওয়া হচ্ছে।
হুম হুম খাও। এদিকে দেখো।
হ্যাঁ হুজাইফা খাও বাবা, কেমন মজা হয়েছে খাবারটা?
আলহামদুলিল্লাহ।
হুজাইফার আজকে আট প্লাস হয়ে গেল,
আট বছর।
না না,
আট প্লাস। সবাই দোয়া করবেন হুজাইফার জন্য।
হলো।
ডিমটা খাও একটু, রোস্টটা খাও একটু।
আপনার একটা চা ফ্রিজ এনে দেন তো, কাটা থবে।
আমি তো নয় বছর।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।